Hello everyone, welcome back to our YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম একদম একটা নতুন recipe, strawberry cheesecake. অবশ্যই এই রেসিপিটা আমার নিজস্ব রেসিপি নয়, আমি একজনের দেখে বানিয়েছি আর তাই তোমাদের সঙ্গেও কীভাবে বানালাম সেটা শেয়ার করলাম। এই ডেজার্টটা আমার খুবই প্রিয় আর সেই কারণে বাড়িতেও বানিয়ে ফেললাম। আমি নিয়ে নিয়েছি 2 কাপ দুধ, যেটা আমাদের নর্মাল বাজারে প্যাকেট পাওয়া যায় আমুলে, সেই দুধই নিয়েছি। তবে ডাবল টোন দুধটা নিলে একটু বেশি ভালো হয়, আমি সেটাই নিয়েছি। আর নিয়েছি আমুলের ফ্রেশ ক্রিম, সেটাও নিয়েছি হাফ কাপ। এই অবস্থায় গ্যাসের ফ্লেমকে হাইতে রাখতে হবে আর ভালোভাবে দুধটা যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে। এবার একটা বাটিতে সাদা ভিনিগার 1 চামচ নিয়েছি আর 2 চামচ জল মিশিয়ে নিয়েছি। মিশ্রণটিকে দুধ ফুটে উঠলে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তারপর দুধটা ভালো করে নাড়ালে দেখবে যে ছানা কেটে গেছে। ছানাটা কেটে যাওয়ার পর এটাকে সরু ছাঁকনি বা যে কোনো সুতির কাপড়ের মধ্যে তোমরা ছেঁকে নিতে পারো। ছেঁকে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য সাইড করে দিতে হবে, যাতে পুরো ছানার মধ্যে থাকা জলটা নিকড়ে বেরিয়ে যায়। এবারে নেক্সট স্টেপে স্ট্রবেরিগুলোকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এক্ষেত্রে স্ট্রবেরি ক্লিন করা ভীষণই ইম্পর্টেন্ট। জলে ধোয়া তো মাস্ট। তারপরে জলের মধ্যে একটুখানি ভিনিগার, একটু বেকিং সোডা দিয়ে তোমরা স্ট্রবেরিগুলোকে 10-15 মিনিটের জন্য ভিজিয়ে রাখলে দেখবে স্ট্রবেরির মধ্যে যত নোংরা ছিল সেগুলো প্রপারলি ক্লিন হয়ে গেছে। এখানে আমি স্ট্রবেরিগুলোকে 15-20 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছ জলটা কতটাই নোংরা হয়ে গিয়েছে, মানে আরও নোংরা বেরিয়েছে। তারপরে আমি স্ট্রবেরিগুলোকে আবারও একবার ভালো করে ফ্রেশ জলে ওয়াশ করে নিয়ে স্ট্রবেরিগুলোকে একদম ছোটো ছোটো পিসে কাট করে নিচ্ছি। চিজ কেকের বেস বানানোর জন্য কিছু নিয়েছি ডাইজেস্টিভ বিস্কুট, সেগুলোকে আমি গ্রাইন্ডারে পুরো গ্রাইন্ড করে নিয়েছি আর ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। এই পাত্রটার মধ্যে আমি চিজ কেকটা রেডি করব, সেই পাত্রটার মধ্যে আমি দুটো আমুলের বাটার একটু মেল্ট করে নিয়েছি আর যে বিস্কুটের গুঁড়োটা তৈরি করেছিলাম সেটাকে প্রপার এর সঙ্গে মিক্স করে একটা বেস ক্রিয়েট করে নিয়েছি। একটা চামচের পেছন দিয়ে ভালো করে চেপে চেপে বিস্কুটের যে লেয়ারটা রয়েছে সেটাকে সেট করে অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে ফ্রিজ করে দিতে হবে। এরই মাঝখানে চিজ কেকের উপরে যে স্ট্রবেরি টপিংসটা হবে তো সেটা রেডি করে নিচ্ছি। একটা প্যান গরম করে কুচনো স্ট্রবেরিগুলো, 1 চামচ চিনি আর অল্প সামান্য জল দিয়ে ভালো করে এটাকে হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। যতক্ষণ না স্ট্রবেরিটা পুরোটা ম্যাশড হয়ে যায় ততক্ষণ এটাকে নাড়াতে হবে। একটু দানা দানা স্ট্রবেরি রাখতে পারো, তবে সেটা টপিংসে খেতে ভালো লাগবে। তো আমি এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দেবো। এবারে চিজ কেকের মেন পার্টে আসবো, যেটা হচ্ছে ক্রিম চিজ। যে পনিরটা আমি জল ঝরাতে দিয়েছিলাম ওটা একটা গ্রাইন্ডারে নিয়ে নেবো। তার সঙ্গে নিয়ে নেবো হাফ কাপ ফ্রেশ ক্রিম। অল্প মিষ্টি দিতে পারো বা ওটাকে অ্যাভয়েডও করতে পারো। ধরো আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করেছি। এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবো। তার মধ্যে স্ট্রবেরির যে টপিংসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো, যাতে আরও বেশি ব্যাপারটা ভালো লাগে। ফ্রিজে যে বিস্কুটের বেসটা সেট করতে দিয়েছিলাম সেটা বের করে ওর ওপর দিয়ে ক্রিম চিজটা পুরো ঢেলে দেবো। তারপরে এটা ওপর দিয়ে আমরা টপিংসটা দেবো। টপিংসটা দেওয়ার আগে 10 মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে। 15 মিনিট একটু ফ্রিজে চিজটা সেট হতে দেবে, তার উপর দিয়ে টপিংসটা দেবে। তো এই হলো আজকে আমার ক্রিম চিজ। প্রথমবার করেছিলাম, বাট খেতে খুব সুন্দর হয়েছিল। হয়তো দেখতে অতটা ভালো হয়নি, নেক্সট টাইম আবার ভালো করে করার চেষ্টা করব।
বাট বাড়ির সবাই খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে, আর এটা শুনেই আমি হ্যাপি হয়ে গেছি। তো তোমরা বাড়িতে ট্রাই করো, আলাদা আলাদা ফ্লেভারও ট্রাই করতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।